রাধে রাধে, জয় জগন্নাথ। আজকে চলে যাচ্ছি রথযাত্রা উপলক্ষে রথমেলায়, মানে মন্দিরে। Gopaler Ma ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা আমার মিনি ব্লগটা দেখতে থাকো এবং আমাদের সাথে রথযাত্রা উদযাপন করতে থাকো। দেখো আমি বাসে বসে আছি, এবার চলে গেলাম মন্দিরে। এবার আমি করবো জগন্নাথ দেবকে দর্শন। আমি খুব এক্সাইটেড, দেখো দূর থেকে জগন্নাথ দেবকে দেখা যাচ্ছে। তোমরা সবাই আমার সাথে সাথে করজোড়ে প্রণাম করো, নিজেদের মনের ইচ্ছেগুলো প্রকাশ করো, তাকে বলো। সে সবাইকে সব কিছু করে দেয়, মন থেকে বললে সে নিশ্চয়ই তোমার মনের কথা শুনবে। দেখো কি সুন্দর লাগছে আমার জগন্নাথ। দেখো এখানে বসেছে মেলা, তো কত মানুষ আজকে মন্দিরে, ভিড় আর ভিড়, মানুষে মানুষে কিচ্ছু দেখা যাচ্ছিল না। তারপর আমিও সব ভিডিও করে রেখে দিয়েছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। কত মানুষ, মানে ক্ষণে ক্ষণে মানুষ বাড়ছে, যতই টাইমটা এগোচ্ছে মানে বেলা বাড়ছে ততই মানুষ বাড়ছে। এবার চলে এলাম উপরে। দেখো এখানে চলছে মহাযজ্ঞ জগন্নাথ দেবের উদ্দেশ্যে। কত কেউ যে যজ্ঞ করছে আর সবাই লুটিয়ে পড়ে এখানে প্রণাম করছিল। আমিও প্রণামটা করে নিই, তোমরাও দর্শন করো। এবার চলে যাব আরেকটু উপরে, যেখানে আমার মাধব রাধারানী আছে, জগন্নাথ দাদারা আছে, তাদেরকেও দর্শন করব। কত সুন্দর আজকে তাদের সিঙ্গার হয়েছে। ধোয়ার কারণে কিছুই দেখা যাচ্ছিল না। দেখো গাইজ, আমি পুরো কালো হয়ে গেছি ধোয়ায়, খুব সাফোকেশন হচ্ছিল ভিতরে, এত ধোয়া ছিল। দেখো চলে এলাম এবার দোকানে, ইসকনের দোকানে। দেখো আমরা ধূপকাঠি দেখছিলাম বাড়িতে নেওয়ার জন্য, বাড়ির ঠাকুরের জন্য। তো তোমাদের দাদা এটা ওটা করে আমাকে একটু দেখাচ্ছিল।
কতগুলো থাকে সেটা বুঝে।
এবার আমাদের প্রভুজি বলছে যে কোনটা ভালো, কোনটার ফ্লেভার কত সুন্দর, কত টাইম অবধি থাকবে।
কই একটু দেখি।
কত দোকানপাট, মানে দোকানপাটেও প্রচণ্ড ভিড়, কত কিছু পাওয়া যায় এই দোকানগুলোতে আসলে মনটাই পুরো ভরে যায়।
সেন্ট থাকবে কতক্ষণ সময়, এটা হলো বড় কথা। ওই দেখো ওই কুঞ্জ,
চারিদিকে শুধু গোপাল আর গোপাল। ওই দেখো কুঞ্জ বসে আছে, আমার সোনা গোপাল, আমার লক্ষ্মী গোপাল।
এই যে এই বড় গোপাল, ওই যে দেখছো হাত দিয়ে বসছে কিভাবে।
আমার চোখ শুধু ওদের দিকেই থাকে, যেদিকেই তাকাই ওদের জামা কাপড় আর ওদেরকে দেখি, তাই দোকানগুলো আমার ভীষণ পছন্দ।
এটা তো তুলসীর মালা নাকি আসবে আবার।
এবার চলে গেলাম একটু তুলসী মালা কিনতে। তোমাদের দাদা দেখিয়ে দিচ্ছিল যা কোনটা নেবো বা কোনটা ভালো হবে।
450 টাকা দিয়ে।
আমার গলায় সবসময় তুলসী মালা থাকে। এবার আমরা চলে গেলাম হলো প্রসাদ পাওয়ার জন্য। দেখো চারদিকে এই লাইনটা হলো ফ্রিতে যারা প্রসাদ নেবেন মাতাজিরা, তারা দাঁড়িয়ে আছে। আমাদের হাতে একটু সময় স্বল্পতার কারণে আমরা একটা দোকানে চলে যাই। দেখো আজকের মেনুতে ছিল এই সব। এবারে তোমার দাদা ভোগ প্রসাদ আনতে গেল। এই যে প্রসাদ পেয়েছি, এবার দুজনে প্রসাদটা নেব।
প্রসাদে গোবিন্দে প্রসাদ পাই মহা আনন্দে। প্রসাদ দর্শন করো, প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, যাই বলো। দেখো বাইরেটা কত সুন্দর করে সাজিয়েছে। আমাদের ভোগ পাওয়ার পরে, প্রসাদ পাওয়ার পরে আমরা আসলাম বাইরে। আবার বাইরে থেকে আমার জগন্নাথ দাদাকে একটু দেখলাম এবং তাকে বললাম যে রথে আসো, আমি রথ টানবো। এই বলে চলে গেলাম বাইরে। এবার যাবো পাশের আরেকটা মন্দিরে। তাই দুজনে হাঁটতে শুরু করলাম। কত ভিড় মন্দিরের বাহিরে। আমাদের ঘরের জন্য দুটো এরকম পাটি মতন লাগতো, ছোট ছোট, বসে ভাত খাওয়ার জন্য। তাই আমরা সেই ছোট পাটি দুটো কিনে মন্দিরের দিকে হাঁটা শুরু করলাম। পাশেই মন্দির যেহেতু, তাই যেতে যেতে প্রচণ্ড গরম, তাই দুজনে দুটো আইসক্রিম খেয়ে নিলাম। এই যে দেখো চলে এসেছি মন্দিরে। জয় লোকনাথ বাবার জয়। তোমরা আমার ভিডিওটা এনজয় করো। এবার আমরা রাস্তা থেকে দেখে নিচ্ছিলাম আমার জগন্নাথ দাদাকে। এবার টানবো রথ।